ভাগরে ভাগরে। তো গাছ দেখতে পাচ্ছ, যদি খিদে থাকে তো যতই বৃষ্টি আসুক না কেন, দেখছো হাঁসগুলোকে দেখতে পাচ্ছ, গরুটাকে দেখতে পাচ্ছ, সব নিজের খাবার খাচ্ছে। এত বৃষ্টি হওয়ার সত্ত্বেও কেউ না সব পাখিগুলো এদিক ওদিকে ভাগছে, ঠিক মতো ভাগতেও পারছে না, হাওয়াও চলছে। মনে হয় হাওয়ার জন্য মনে হয় বৃষ্টিটা মনে হয় কেটে গেল মনে হয়, বুঝতে পারছি। ওয়াও, দেখতে পাচ্ছ কত গর্জন মেঘের। বৃষ্টি আসবে, হালকা বৃষ্টি আসবে। ওয়াও, আমাকে ভয় লাগছে যে আমাদের এই যে মাটির বাড়ি এটা ভেঙে না যায়। এই যে এক সময় হাওয়া এসেছিল প্রায় 2 মাস আগে, যে এই যে দুইটা ডাল উড়িয়ে নিয়েছে। এই যে মনে আমাকে সব উড়িয়ে নিয়ে যাবে। দরকার ছিল বৃষ্টির, আর শুরু হয়ে গেছে হাওয়া। যদি খিদে থাকে তো যতই বৃষ্টি আসুক না কেন, দেখছো হাঁসগুলোকে দেখতে পাচ্ছ, গরুটাকে দেখতে পাচ্ছ, সব নিজের খাবার খাচ্ছে। এত বৃষ্টি হওয়ার সত্ত্বেও কেউ না তাকে প্রচুর ভুক লেগেছে।